এই গ্রহণ গ্রহণ করে আর যে কি হবে বুঝতে পারি না, যেহেতু এখন এই অবস্থা আমার। অবশ্যই আজকে নটা সাতান্ন দিয়ে শুনছি গ্রহণ লাগবে, গ্রহণ তো পালতেই হবে। তো এখন অলরেডি নটা বাহান্ন হয়ে গেছে আর আমার খাওয়া দাওয়াও কমপ্লিট সব কিছু। তো দেখি গ্রহণ কতদূর কী পালতে পারি কি না পারি, আর কীভাবে আমি কাটাচ্ছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন।
আর এখানে আমার মা আমার সাথে বসে আছে, মাও এখানে বসে বসে আর কি গীতা আর কি চালিয়ে দিচ্ছিলো, আর আমি এখানে বসেছিলাম। আর এখানে সবাই বলতেই পারবেন যে গ্রহণের সময় ফোনকে এইভাবে ক্যামেরা করে করে, আমি কিন্তু ফোন টোন অন করিনি, আমার মা এখানে ফোন অন করে দিয়েছে, তাই আমি ক্যামেরা করেছিলাম।
বেশি মোহ করবে সে তত বেশি দুঃখ ভোগ করবে। তোমার আফসোস তোমার অতীতকে পরিবর্তন করতে পারবে না, আবার তোমার দুশ্চিন্তা তোমার হয় সেই মানুষ সেরকমই তৈরি হয়।
আমার মায়ের কাজ।
এই সংসারে ভাগ্যের থেকে বেশি দ্বিতীয়বারও ক্ষমা করে দাও, তাহলে তুমি এই দুনিয়ার সব থেকে বড় মূর্খ। এই জীবনের সব থেকে দামি জিনিস হলো তোমার বর্তমান।
তো আমি ভেবেছিলাম যে গ্রহণটা আমি কী করে ফেলেছি সেটা পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, বাট যত রাত হচ্ছিলো আমার কষ্টটা বাড়ছিলো, আর একা একা ভিডিও করা কোনো মতে সম্ভব হচ্ছিলো না।
যদি এটা।
তো যাই হোক, আমি গ্রহণের শেষে স্নান করে এসেছি। তো আজকের মতন টাটা।